ফরিদপুর সদর উপজেলার শিবরামপুরে ট্রাক চাপায় শুভ শেখ, বয়স 22 বছর নামের এক মোটরসাইকেল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নিহত হয়েছেন। এই সময় মোটরসাইকেলের চালক সহ দুজন আহত হন। নিহত শুভ ফেসবুক ও টিকটকে বেশ জনপ্রিয় ছিলেন। সোমবার 29শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শহরতলির শিবরামপুরে এই দুর্ঘটনা ঘটে। নিহত শোভন শুভ এর মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্তবৃন্দ শোক জানাচ্ছেন। নিহত শুভ শেখ মাগুরা সদর উপজেলার শেখ মিজানুর রহমানের ছেলে। শোভনের বাবা ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন। এ ঘটনায় আহত মোটরসাইকেল চালক আবদুল্লাহ, বয়স 21 বছর, ফরিদপুর শহরের মোহাম্মদ দুদু মোল্লার ছেলে এবং অপরজন গোয়ালচামট এলাকায় মিলন, বয়স 22 বছর। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শহরতলির শিবরামপুর এলাকায় ট্রাক চাপায় শোভন নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই সময় মোটরসাইকেলের চালক সহ অপর দুই যুবক আহত হন। তাদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘাতক ট্রাকটি আটক করা সম্ভব হয়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। Chandona24।